নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে একটা ইসি ফার্মে এসেছি। তো বন্ধুরা, আজ পর্যন্ত যতগুলো আমরা ইসি ফার্মে ভিডিও করেছি সবটাই কিন্তু রেডি হচ্ছে, সবটাই রেডি হচ্ছে, মানে রানিং ফার্ম এখন পর্যন্ত আমরা দেখাতে পারিনি আপনাদের যে কীরকম রেজাল্ট হয় সে বিষয়টা দেখাতে পারিনি। কিন্তু যেহেতু সব ফার্ম রেডি হচ্ছে, কোনোগুলো ফার্ম তৈরি হয়ে গেছে, সেগুলো এই কয়েকদিনের মধ্যেই পাখি আসবে, সেই লট উঠলেই কিন্তু আমরা আবারও আপনাদের রেজাল্ট দেখাতে পারবো। তো আজকে আমরা যে ফার্মে এসেছি সেই ফার্মটা কিন্তু অনেক কম খরচের মধ্যে করা হয়েছে এই ইসি ফার্ম। এটা কিন্তু টোটালটাই অটো না, এটা সেমি অটো। যেহেতু এখানে ফিডার সিস্টেম যেটা রয়েছে ওটা ম্যানুয়ালি হপার সিস্টেমে ফিড দেওয়া হবে। তো এখনও কাজ কিছুটা বাকি রয়েছে, ধরুন যে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে আর ফাইভ পার্সেন্টের মতো কাজ এখানে বাকি আছে। কত টাকা খরচ হয়েছে, আর কি কত ক্যাপাসিটি, কীরকমভাবে করছেন, ভিতরের ফাংশন কী রয়েছে, কন্ট্রোল প্যানেলের কী অবস্থা বা কীরকম কানেকশন রয়েছে কন্ট্রোল প্যানেলের, সেই সব বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব আপনাদের। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যিনার এই ফার্ম, উনি কাকু আছেন আমাদের সাথে, ওনার সাথেও বিস্তারিত আলোচনা করে জানবো যে এই ফার্মের হিসাব নিকাশ কী রয়েছে, তো সেই সব বিষয় নিয়েই। আর তবে আমি প্রথমেই আপনাদের কিছু জানাতে চাই, কিছু ইনফরমেশান দিতে চাই। অনেকে মানে ফোন করেন, অনেকে জিজ্ঞেস করেন যে কোথায় থেকে আমি ইসি ফার্ম তৈরি করব বা কোথায় এতগুলো ইকুইপমেন্ট কিছু পাওয়া যাবে, কিভাবে তৈরি করব, এক কথায় এই বিষয়ে অনেকে প্রশ্ন করেন। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথমে আমি জানিয়ে দিই যে যদি কেউ করতে চান ইসি ফার্ম, তাহলে এটা কিন্তু অনেক বেশি টাকার একটা ব্যাপার। ধরুন দশ লাখের নিচে প্রায় নাই বললেই চলে, দশ লাখের নিচে কোনো গল্প নেই। তো এক কথা ভাবুন, দশ লাখ টাকা, দশ পনেরো লাখের একটা ইসি ফার্ম, সেখানে কিন্তু একটা বড় বাড়ি হয়ে যায়, সেই পরিমাণে টাকা দিয়ে একটা ইসি ফার্ম করতে হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের এটা বলবো, যদি করতে হয় এতগুলো টাকা ইনভেস্ট, তাহলে কিন্তু অবশ্যই আমি বলবো যে যদি কোনো ফার্ম ভিজিট না করে থাকেন তাহলে অবশ্যই তিন চারটা কোম্পানির সাথে কোম্পানির সাথে বলবো, বা যারা ঠিকাদাররা রয়েছেন, যারা এই ইসি ফার্মগুলো তৈরি করে দেন, তিন চারটা কোম্পানির সাথে বা ঠিকাদারের সাথে আপনারা এস্টিমেটটা নেবেন। এস্টিমেট নিয়ে মানে ওনাদের হিসাব নিকাশ কী রয়েছে, কোনটার দাম কত নিচ্ছে, সব কিছু এস্টিমেট চার পাঁচটা কোম্পানির নিন আগে। নিয়ে সম্ভব হলে আপনারা ওনাদের কাছে আপনারা যান, গিয়ে ওনাদের তৈরি ফার্ম দেখে আসুন।
যেগুলো ফার্ম অলরেডি রান করছে, ভালো রেজাল্ট করছে, সেই সব ফার্মে ভিজিট করুন, ফার্মারের সাথে কথা বলুন, উনি স্যাটিসফাইড হয়েছেন কিনা ওনার কাছ থেকে ফার্ম তৈরি করে, তবেই কিন্তু আপনারা একটা ডিসিশনে আসতে পারবেন বা একটা আইডিয়া করতে পারবেন যে কোন জিনিসের কীরকম দাম। এই ফার্মের যিনি ওনার, উনিও কিন্তু সেম তাই করেছেন। উনি ফার্ম তৈরি করার জন্য কোথায় না গেছেন, উনি কিন্তু অনেক দূর দূর পর্যন্ত ফার্মে ভিজিট করেছেন, দেখেছেন, তবে গিয়ে কিন্তু একটা জায়গায় গিয়ে উনি এই ফার্মটিকে তৈরি করেছেন। তো এতগুলো কথা বললাম, তো অবশ্যই এবার আমরা চলুন সরাসরি এই ফার্মের যিনি ওনার, যিনি মালিক, ওনার সাথে আমরা কথা বলি, ফার্মের সাইজ কতটা রয়েছে, কিভাবে করেছেন, তো এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। চলুন। তো বন্ধুরা, আমরা কাকুকে পেয়েছি সাথে। তো কাকা কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তো সবার প্রথমে জানবো যারা ভিডিওটি দেখছে, তো আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম হলো ফরিদুদ্দিন শেখ, বাড়ি হলো ধরমপুর বাজার, হুম হ্যাঁ, থানা মানিকচক, জেলা মালদা।
আচ্ছা আচ্ছা, ধরমপুর বাজার। আচ্ছা আপনার, আচ্ছা থানা মানিকচক, জেলা মালদা। তো এই জায়গায় এনার ফার্ম। আচ্ছা, আপনার কি এর আগে ফার্ম ছিল নাকি এটাই প্রথম?
আমার না ফার্ম ছিল, এমনি ম্যানুয়াল ফার্ম ছিল আমার।
আচ্ছা, ওপেন ওপেন সেট ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল,
আচ্ছা, তো এর আগে কতটা ফার্ম, মানে কত বড় ফার্ম করেছেন?
তিন হাজার ফার্ম ছিল আগে।
তিন হাজার ফার্ম ছিল।
হুম,
এই যে ইসি ফার্মটা আপনি এখানে করেছেন, এখানে ছিল নাকি অন্য জায়গায়?
এখানে ছিল ফার্ম।
এখানে ছিল।
হুম,
আচ্ছা, তো আচ্ছা, বিগত কতদিনের আপনার অভিজ্ঞতা এই পোল্ট্রি ফার্ম সম্বন্ধে?
বিগত আট বছর।
আট বছর ধরে, আট বছর ধরে পোল্ট্রি ফার্ম করে আসছেন।
হুম হুম,
আচ্ছা, আট বছর ধরে পোল্ট্রি ফার্ম করে এবার আপনি ইসিতে কেন?
এসিতে করো। হ্যাঁ, দেখলাম যে এসি না করলে এখন এমনি ফার্মে গরমটা বেশি, মুরগি করা যাচ্ছে না বলে এসিতে নামতে হলো।
কেন? গরমের সময় খুব গরম, রেজাল্ট হচ্ছে না।
রেজাল্ট করা রেজাল্ট করা যাচ্ছে হচ্ছে না।
আচ্ছা, গরমের সময় রেজাল্ট হচ্ছে না, ঠান্ডার সময় অতিরিক্ত ঠান্ডা, মানে এই ওয়েদারের সমস্যার জন্য আপনি ইসিতে আসলেন।
হুম, ঠান্ডা, হুম, সব সময়। হ্যাঁ, এসিতে আসলাম।
আচ্ছা, তো এই আপনার ইসি সেট আপ তো এখনো কাজ কমপ্লিট হয়নি, কতটা কাজ কমপ্লিট হয়েছে?
কাজ মোটামুটি কমপ্লিটের ভিতরে। হ্যাঁ, তাহলে কি আমার ওই যখন মোটামুটি লাইনটা কমপ্লিট হয়নি বলেই আমার কাজটা কমপ্লিট হয়নি, লাইনের কাজটা বাকি আছে।
আচ্ছা, লাইনের কাজটা একটু বাকি রয়েছে, তাই তো? আচ্ছা, তো এবার সবার প্রথমে একটু আমাদের জানাবেন আপনার এই ফার্মের সাইজ কতটা রয়েছে, লম্বা চওড়া কতটা?
লম্বা আছে একশো বাউন্ন ফিট, চওড়া আর চওড়া আছে চল্লিশ ফিট।
একশো বাহান্ন, চওড়া চল্লিশ ফিট। আচ্ছা, একশো বাহান্ন ফিট আর চল্লিশ ফিট। আচ্ছা, আপনার ফ্যান কটা দিয়েছেন? এক্সস্ট ফ্যান পাঁচটা ফ্যান।
ফ্যান পাঁচটা, হুম,
আচ্ছা, ফ্যানের সাইজ কতটা?
চুয়ান্ন ইঞ্চি
চুয়ান্ন ইঞ্চি। আর আপনার ওই মোটর
মোটর দেড় এইচপি, হুম, দেড় এইচপি মোটর আছে।
দেড় এইচপি, এক একটাই দেড় এইচপি করে আছে। আচ্ছা, কুলিং প্যাড কটা দিয়েছেন?
কুলিং প্যাড তিরিশটা আছে।
তিরিশটা, তার মানে তিরিশ দুগুণে ষাট ফিট।
হুম, ষাট ফিট।
আচ্ছা, ষাট ফিট দিয়েছেন আপনি কুলিং প্যাড।
হুম,
তো পুরোপুরি হিসাবটা মোটামুটি আমরা জানলাম যে এরকম সিস্টেম আছে। নিপিল লাইন কটা দেওয়া রয়েছে?
পাঁচটা
নিপিল লাইন পাঁচটা। আর ফিডার লাইন কটা হবে?
ফিরালাম চারটা হবে।
ফিডার লাইন চারটা হবে। তো এইসব বিষয়গুলো এবার আমরা জানলাম, ভিতরে গিয়ে দেখবো। চলুন একটু ভিতরে গিয়ে কথা বলি। তো এই যে হ্যাঁ, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। এই যে আপনি এখানে যেটা দেখছি কুলিং প্যাড, কুলিং প্যাডটা আপনি যে এখন জল চলছে, তো কত মোটর দিয়ে জল তুলছেন?
একের হুম একের
এক এইচপি। এক এইচপির মোটর দিয়ে কতক্ষণ লাগছে?
খুব না পাঁচ সাত মিনিট লাগছে ভিজতে।
পাঁচ সাত মিনিট ভিজতে লাগছে বাস।
হুম
আচ্ছা চলুন দেখি এবার ভিতরের কন্ডিশন। আচ্ছা উপরের দিকটা আপনি, ও আপনার ফার্ম তো পুরোপুরি ক্লোজ, একদম পুরো দেয়াল দিয়ে দিয়েছেন, মানে পলিথিনের কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হুম পড়াশোনার কোনো সিস্টেম নাই এখন।
আচ্ছা উপরে অ্যাডভেস্টার টিন দেওয়া রয়েছে।
হুম
আচ্ছা, আর এই ফ্রেমটা, ভিতরের ফ্রেমটা কি করেছেন, কি দিয়ে দেওয়া হয়েছে?
সবগুলো লোহার পাইপ দিয়ে করা আছে।
লোহার দিয়ে?
হুম
লোহার মানে পুরোপুরি লোহার স্ট্রাকচার করা আছে না?
হ্যাঁ পুরোপুরি লোহার আছে, স্কোয়ার পাইপ দিয়ে।
স্কোয়ার পাইপ দিয়ে নাকি গোল পাইপ দিয়ে? স্কোয়ার পাইপ দিয়ে।
হুম
আচ্ছা, তো এরকম গেট আপনি কটা করেছেন?
গেট দুটো।
গেট দুটো রয়েছে না?
হুম
আচ্ছা, এই দুটো দিয়েই হয়তো খাবার আর মুরগি লিফটিং টিফটিং সব হবে,
এটা দিয়ে লিটার বাড়াবে, ওটা দিয়ে লিফটিং হবে।
ওটা দিয়ে লিফটিং হয় মাঝখান দিয়ে না?
হুম মাঝখান দিয়ে লিফটিং হবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফার্ম, পুরোপুরি প্যাক রয়েছে, যার কারণেই হয়তো অন্ধকার দেখতে পাচ্ছেন আপনারা। তো একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। এবার একটু আমরা একটু ফ্ল্যাশ জ্বালিয়ে নেবো, তাহলে সুবিধা হবে। আচ্ছা, তো কাকু এই সাইডটা হচ্ছে আপনার কি সাইড এটা বলুন তো? উত্তর সাইড।
হ্যাঁ উত্তর না, উত্তর সাইড।
এটা উত্তর সাইড।
হ্যাঁ
আচ্ছা, উত্তর দক্ষিণে আপনার ফার্ম।
হ্যাঁ উত্তর দক্ষিণ।
আচ্ছা, উত্তর দক্ষিণে কোনো সমস্যা হবে না?
আমার তো মনে হয় কোনো সমস্যা হবে না।
আর যিনারা বানিয়েছেন ওনারা কি বলছেন, কোনো সমস্যা নেই?
না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা হবে না না? আচ্ছা, তাহলে উত্তর দক্ষিণে অনেকে বলেন যে উত্তর দক্ষিণে ফার্মে কোনো সমস্যা হবে নাকি, তো এটা উত্তর দক্ষিণের ফার্মে কোনো ব্যাপার নেই, কারণ যেহেতু এটা পুরোপুরি প্যাক করা থাকে, মানে বাইরের আবহাওয়ার সাথে এই আবহাওয়ার কোনো মিল থাকে না।
মিল মিল থাকবে না।
আচ্ছা, আর আপনার এই ফার্মটা দেখছি পুরোপুরি দেয়াল দিয়ে দিয়েছেন যেহেতু, তো সেক্ষেত্রে এখানে অনেকে বলে যে যদি পলিথিন থাকে তাহলে সুবিধায় অসুবিধায় আমি আপ ডাউন করা যায়, কিন্তু আপনি সেটা তো করতে পারবেন না।
না, ওই জন্য আমি ডবল জেনারেটর রেখেছি।
ডবল জেনারেটর রেখেছেন, এই যে ব্যাপারটা হচ্ছে এটাই, ওই জন্য ডবল জেনারেটর।
হ্যাঁ
আর যেহেতু ওয়াল তুলে দিয়েছেন, মানে একবারে লাইফ সেট, হ্যাঁ একবারে লাইফ গ্যারেন্টি।
হুম লাইফ সেট, হ্যাঁ লাইফ গ্যারেন্টি। হুম
আচ্ছা আচ্ছা, চলুন তো এপার থেকে দেখবো আমরা। এখানে আপনি যেটা পাইপ দিয়েছেন, এই যে পাইপগুলো দেখতে পাচ্ছি, নিপল লাইনের পাইপ এগুলো না?
হুম হ্যাঁ নিপল পাইপ।
নিপল লাইনের, এটা ওই ট্যাঙ্ক রয়েছে দুটা, এই ট্যাঙ্ক থেকেই এগুলো পাইপগুলো বেরিয়েছে, তাই তো?
হুম হুম হুম
এই পাইপ থেকে এখানে আসবে প্রেসার ভালভে, এবার প্রেসার ভালভে সবটাই সমান পরিমাণে জল যাবে, তাই তো?
হুম হুম
আচ্ছা, আপনার এখানে নিপল ড্রিঙ্কার যে সেট আপটা দেখছি, এই এটা রাউন্ড পাইপ দেওয়া রয়েছে।
হুম রাউন্ড।
আচ্ছা, রাউন্ড পাইপে কি কোনো সমস্যা হবে না?
বলছে তো যারা ফিট করছে তো বলছে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা হবে
আচ্ছা, রাউন্ড এটা থ্রি ফোর নাকি হাফ ইঞ্চি দেওয়া রয়েছে?
থ্রি ফোর আছে, থ্রি ফোর,
থ্রি ফোর আছে না? আচ্ছা, সাথে দেখছি আমরা উইঞ্চিং সেট আপও লাগানো রয়েছে। আর এখানে জলের ট্যাঙ্কি, এই হচ্ছে টোটাল পুরোপুরি সেট আপ, পাঁচটা লাইন দেওয়া রয়েছে জলের নিপল ড্রিঙ্কার। আচ্ছা, এই যে গ্যাপ দিয়েছে, কতটা কতটা গ্যাপ দিয়েছে?
এক ফিট পর গ্যাপ আছে, এক ফিট।
এক ফিট। আচ্ছা, এই নিপল লাইনগুলোর সম্বন্ধে একটু বলতে পারবেন? এটা কি থ্রি সিক্সটি আছে নাকি কত আছে?
হ্যাঁ, three sixty, three হুম থ্রি সিক্সটি
three sixty আছে। আচ্ছা, থ্রি সিক্সটি নিপল। আচ্ছা, এবার যেটা দেখতে পাচ্ছি উপরে কিন্তু আপনি উপরে যেটা দেখছি ইনসুলেশন কোনো সিট আপনি দেননি, আপনি পলিথিন দিয়ে দিয়েছেন।
করে দিয়েছি।
তো এটাতে কি কোনো সমস্যা হবে না?
না, আমার তো মনে হয় কোনো সমস্যা হবে না।
চলো, কোনো সমস্যা হবে না।
না
আচ্ছা, তাহলে এই পলিথিন দেওয়া রয়েছে। তো এই উপর থেকে যেটা তাপ নামবে সেটা কি নামবে না এটাতে?
না, নামবে না তো, নামলে দেখেন এখন আপনারা তাপের সময় আপনারা দেখা ভিতরে আসি, তাপ তো লাগছে না,
হ্যাঁ, সেটা তো সেটা তো বুঝতে পারছি না সেরকম। তাছাড়াও তাপ যদিও হয় সেক্ষেত্রে কিন্তু ফ্যান তো রয়েছে, ফ্যান তো চলবেই, ঠিক।
ফ্যান তো রয়েছে। হ্যাঁ
আচ্ছা, তো এই হচ্ছে সেট আপ। আর আচ্ছা, আপনার এখানে দেখছি উপরে যেটা বললেন আপনি পুরো কেচি সিস্টেম দিয়ে ইয়ে করা আছে, স্ট্রাকচার করা আছে।
হ্যাঁ, খেয়েছে খেয়েছে করা আছে। হুম,
তো সেক্ষেত্রে এই যে পিলারগুলো কেন দিয়েছেন এই মাঝখানে?
পিলারগুলো কেন দেখি বলে আমার এগুলো পুরাতন আগলে পিলার ছিল আমার কাছে।
হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ, পিলার আমি কোথায় ফেলবো, আমি লাগিয়ে দিলাম, আমার আরো লাভ আছে ভবিষ্যতে যদি কোনো ব্যাগটাক হয়, যেন ব্যাগটাকে না হয় যেন আমি লাগিয়ে দিলাম মধ্যে মজবুত শক্ত হয়ে গেল।
আচ্ছা, পুরোনো ফার্মের এইগুলো পিলার আরো, আচ্ছা, মানে আরো মজবুত হয়ে গেল আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরোপুরি সেট আপ। আর এটা হাইটটা কতটা রেখেছেন? সাত ফিট, সাড়ে সাত ফিট।
হাত সাড়ে সাত ফিট। হুম
আচ্ছা, আপনি তাহলে হাফ ফিট মানে ছয় ইঞ্চি একটু বাড়িয়ে রেখেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, যেন হচ্ছে এই যে যেন পায়ে নিপুলের যেন মাথাটা না থাকে, আমার উঠে গেলে মাথা ঠেকবে না আমার।
আচ্ছা, যাতে চলাফেরার কোনো অসুবিধা না হয়। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা কথা বলবো, যখন চলে এসেছি এখানে এই বিষয়টা একটু আলোচনা করি যে ইসি ফার্মের কিন্তু দিমাগ, মাথা হচ্ছে কিন্তু কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলটাই এই পুরোপুরি ফার্মটাকে, একদম বদ্ধ ফার্মটাকে কন্ট্রোল করবে। আচ্ছা, এই কন্ট্রোল প্যানেলে আপনার কি কি কাজ হবে একটু দেখা বলতে পারবেন?
এই কলটার পরে আবার পাঁচটা ফ্যান চলবে, একটা কুলিং প্যাডের মোটর চলবে, আর বাল্ব জ্বলবে।
পাঁচটা ফ্যান চলবে, কুলিং প্যাডের মোটর চলবে। আচ্ছা, এবার বাল্বও, আচ্ছা বাল্বও জ্বলবে এখান থেকেই।
হুম, বাল্ব জ্বলবে এখান থেকে।
আচ্ছা, তো এবার কুলিং প্যাড ইয়ে যেটা আপনি ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো কি টেম্পারেচার অনুযায়ী চলবে নাকি ম্যানুয়াল চালাতে হবে?
টেম্পারেচার অনুযায়ী চলবে, না টেম্পারেচার অনুযায়ী চলবে, অটোমেটিক চলবে।
অটোমেটিক। আচ্ছা, যদি মনে করে যে টেম্পারেচার বেড়ে গেল তো সেক্ষেত্রে কি ফ্যান চালু হয়ে যাবে?
হুম, তো চালু হয়ে গেল, চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হবে,
আচ্ছা, আর যদি টেম্পারেচার ডাউন হয়ে যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আবার ফ্যান বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
তার মানে টেম্পারেচার সেন্সার লাগানো হবে।
সেন্সার লাগানো আছে।
আচ্ছা, আর কি ফ্যাসিলিটি আছে এতে? ইলেকট্রিসিটি যদি আসে তাহলে জেনারেটর যেটা কানেকশন, সেই জেনারেটর কি আপনার অটোমেটিক আছে?
অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক স্টার্ট হবে।
জেনারেটর অটোমেটিক স্টার্ট হবে। আচ্ছা, জেনারেটর কত এইচপির আছে? কত?
পঁচিশ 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 কেবি।
পঁচিশ কেভি। পঁচিশ কেভি এর জেনারেটর রয়েছে আপনার। তো পঁচিশ কেভি জেনারেটরের কভার হয়ে যাবে বলছে,
হ্যাঁ কভার হবে আরামসে হবে, পনেরো কেবি জানটা কভার হবে, পনেরোতে কভার হয়ে যাবে।
পনেরোতে হয়ে যাবে। তাহলে আপনি পঁচিশে নিলেন কেন?
আমার লোডটা কম খাবে, আমার জানটা ফ্রি চলবে,
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর প্রেসার পড়বে না।
প্রেশার পড়বে না। আমি পনেরো নিলাম, আমার যখন দশে চলবে তখন প্রেশারটা পড়বে বেশি, তা প্রেশার প্রেশার ফেলবে না, বলে নিলাম আমি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, তাহলে এই ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে আপনার না?
হ্যাঁ ওয়ারিং কমপ্লিট আছে,
ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে না? আচ্ছা, চলুন তাহলে এবার একটু ফ্যানগুলো দেখি। তো বন্ধুরা এবার আমরা লাস্ট পজিশনে আসলাম যেখানে ফ্যান লাগানো রয়েছে। তো কাকা পাঁচটা ফ্যান দিয়েছেন তাই তো?
পাঁচটা ফ্যান
পাঁচটা ফ্যান, দেড় এইচপির মোটর। আচ্ছা, চুয়ান্ন ইঞ্চির ফ্যান তাই তো? আচ্ছা, তো এই পাঁচটা ফ্যানের যেটা আমরা ইয়ে করলাম, কত কত বললেন? একশো বাহান্ন বাই চল্লিশ, তাহলে কত স্কোয়ার ফিটে আসছে?
চল্লিশ,
ছ হাজার ছয়শো আশি, এই তো ছ হাজার ছয়শো আশি স্কোয়ার ফিট এটা।
হুম
তো সেক্ষেত্রে এখানে যদি বলি পাখির ক্যাপাসিটি কতটা নেবে?
সাড়ে সাত থেকে আট হাজার।
সাড়ে সাত থেকে আট হাজার দিয়ে দেবে।
হুম হুম
আচ্ছা, মানে জিরো পয়েন্ট এইট এইটে দেবে।
হ্যাঁ এটা এটা আট হাজার বাচ্চা আসবে,
আচ্ছা, জিরো পয়েন্ট এইটে আট হাজার বাচ্চা এখানে দেবে। আচ্ছা, তো এই পাঁচটা ফ্যানে তাহলে কভার হয়ে যাবে নাকি নাকি কোনো ফ্যান এইভাবে মানে এক্সট্রাভাবে রাখা আছে কোনো ইয়ের সময় ব্যাকআপ
কভার হয়ে যাবে। হ্যাঁ না না আর কোনো এক্সট্রা কোনো ব্যাকআপ ফ্যান নাই, যা আছে এই
যা আছে এগুলোই আছে? মানে
পাংখা আমি চালু করলে দু মিনিট আমার ঘরে ঠান্ডা হয়ে যায়, আর বাতাসের একদম ঝড়ের মতো বাতাস টানবে আমার, প্রচুর বাতাস টানবে।
হ্যাঁ, বাতাস তো প্রচুর বাতাস টানছে। হ্যাঁ, আমরাও দেখলাম, কিন্তু এখন চালাতে পারছি না এই কারণে যারা ইলেকট্রিসিটির সমস্যা, এখন এনার কানেকশন কমপ্লিট হয়নি। তো যেহেতু ট্রান্সফরমার যেটা আগের কানেকশন ছিল সেই কানেকশন থেকে চালালো, এখন লাইনটা গেল পালিয়ে, আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো আচ্ছা, এবার একটু এই মেঝেটা যেটা বলি, এটা বাধা বাধির কোনো সিস্টেম কিছু করবেন না, এরকমই থাকবে, এরকম থাকবে নর্মাল এক এক সাল।
না এখন কোনো এইরকম থাকবে, এক এক সালে এরকমই থাকবে। হুম
আচ্ছা, তো এবার একটু যদি খরচের ব্যাপারটা একটু আলোচনা করি, তাহলে খরচ কীরকম কি আপনার আসলো সেটা একটু আমাদের জানান।
খরচ তো মোটামুটি পনেরো লাখ ধরেন।
পনেরো লাখ মানে ঘর সহ।
হুম সব কমপ্লিট একদম, সব কমপ্লিট একদম।
আচ্ছা, যদি ঘরের কথা বলি, ঘরের কত?
ঘরে খরচাটা বেশি, ঘরেই খরচ বেশি, হ্যাঁ ঘরেই খরচা বেশি।
ঘরে খরচ বেশি হয়েছে, মানে ঘরটা পুরো হেভি করে করেছেন। আচ্ছা, ঘর কত, ঘর ঘরে কত গেছে?
ঘরে মোটামুটি আট ন লাখ টাকার মতো খরচা হয়ে গেছে, ঘরেই খরচা হয়ে গেছে।
আট ন লাখ টাকা ঘরে খরচ হয়েছে, আর বাকি টাকা ধরুন অর্ধেক ওটা অর্ধেক এটা, তাই তো, এরকম খরচ।
এই এইগুলো সব। হুম হ্যাঁ
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো, যদি পার্ট পার্ট করে বলি, মেন তো হচ্ছে যে কুলিং প্যাড, এক্সস্ট ফ্যান, এগুলো খরচটা একটু বেশি।
হুম
ফ্যানগুলো এক একটা কত পড়েছে বলতে পারবেন?
ফ্যানগুলো এক একটা মোটামুটি সাড়ে সাতাশ হাজার।
সাড়ে সাতাশ হাজার।
হুম
আচ্ছা, এখানে বন্ধুরা আমি আপনাদের একটা কথা বলবো যে দেখুন, বিভিন্ন কোম্পানির ফ্যান বিভিন্ন রকমের রয়েছে, সেক্ষেত্রে এমন কখনো আপনারা করবেন না খুবই কম দামের দিকে যাওয়ার চেষ্টা কখনোই করবেন না, আর খুবই হাই দামের দিকেও যাওয়ার কখনো চেষ্টা করবেন না, না হলে কিন্তু শেষ হয়ে যাবে সব। সেক্ষেত্রে মিডিয়াম যেটা রেট, যেটা মাঝামাঝি বরাবর থাকবে সেদিকে যাবেন, তাহলে আপনার ধরুন যে সাফিসিয়েন্ট হবে। তো এবার একটু যেটা টোটাল খরচ আপনি বললেন আমাদের যে এটা মোটামুটি সাত থেকে সাড়ে সাত আট লাখ টাকা এই ইকুইপমেন্টগুলোতে লেগেছে আপনার ইকুইপমেন্টগুলো।
হ্যাঁ, ইকুইপমেন্ট সাত লাখের মতো
আর যদি ফিডারের কথা বলি তাহলে ফিডার কি ধরে নাকি ফিডার ছাড়া?
ফিটার ধরে সব দিয়ে ইকুইপমেন্টে সাড়ে সাত লাখ টাকা মনে করে।
ফিডার ফিডার ধরে।
হুম,
আচ্ছা, তো ফিডারগুলো এখন আপনি লাগাননি, সেটা সেটা লাগিয়ে নেবেন নাকি কিছুদিনের মধ্যে?
নাগা নেই না, সেটা লাগিয়ে দেবো সব, ফিটার লাগে টাইম লাগবে না।
আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে টোটাল সিস্টেম। এখনও আমরা যতগুলো ফার্মে ভিডিও করলাম এখন পর্যন্ত কিন্তু আমরা আপনাদের রেজাল্ট দেখাতে পারিনি, সেটার যে অপেক্ষায় আছি আমরা। আপনার এখানে টার্গেট কতদিন রয়েছে যে?
আমার ট্রান্সমিটার যদি কালকে বসে তো আমি তার দুদিন পরেই বাচ্চা নিয়ে নেবো।
আচ্ছা, ট্রান্সমিটারের জন্য আপনি ওয়েট করে আছেন, মানে ইলেকট্রিক কানেকশন।
বাচ্চা ওট করে আছে।
আচ্ছা, ইলেকট্রিক কানেকশন তো থ্রি ফেজ লাগবে, three phase, তো তার জন্য কোটেশন এক্সট্রা করে জমা করতে হইতে হয়।
হ্যাঁ, three phase, three phase. হ্যাঁ, এক কটা সব সব জমা আছে শুধু।
সব কিছু হয়ে গেছে আপনার।
হুম, সব কিছু
আচ্ছা, সেখানে কত কি খরচ হয়েছে?
কটা না আমাকে শুনো, পাঁচটা পোল দিবে, ট্রান্সমিটার দিবে, আমার টাকা লেগেছে চৌষট্টি হাজার।
হ্যাঁ, চৌষট্টি হাজার।
হুম,
এক এক জায়গায় এক এক রকম, সেটা আপনার এলাকা অনুযায়ী ডিপেন্ড করে। আচ্ছা, তাহলে আপনার টোটাল এই হচ্ছে সেট আপ। আর যখন আপনি তাও মোটামুটি ধরুন এক এক মাস তার মধ্যে
না না, এক এক লাগবে না। আমি যা অফিসে কালকে গেছিলাম, আমাকে বলেছে এই সপ্তাহ হবে না, ওই সামনের সপ্তাহে আমাকে দিয়ে দেবো ট্রান্সমিটার।
সামনের সপ্তাহে দিয়ে দেবে, তারপরে মোটামুটি চার পাঁচ দিন পরে বাচ্চা চলে আসবে, তাই তো?
হুম, হ্যাঁ, তার তার দুদিন পরেই বাচ্চা ঢুকে যাবো, কোনো অসুবিধা তার কোনো অসুবিধা নেই।
দুদিন পরে বাচ্চা হয়ে যাবে। আচ্ছা, কোম্পানিরা কি বলে এই ইসি ফার্মের জন্য পাখি দেওয়ার জন্য রাজি থাকে কি কোম্পানিরা?
হ্যাঁ, কোম্পানি রাজি আছে।
কোম্পানি রাজি আছে?
হুম, কোম্পানি রাজি আছে।
আচ্ছা, কোম্পানি যেহেতু রাজি আছে, তো যদি জিসির কথা একটু বলেন।
জেসি যদি ফুল ই থাকতো, এসি থাকতো, তাহলে তিন টাকা দিত।
ফুল ইসি থাকতো, হ্যাঁ,
এত আমাকে দু টাকা দিতে বলেছে, দু টাকা দিবে বেশি।
দুই টাকা, মানে এমনি ওপেন সেটে যদি আট টাকা দেয় তাহলে এখানে দশ টাকা দেবে।
হুম, দু টাকা। এখানে দশ টাকা দেবে, ওটা দশ টাকা দেবে,
আচ্ছা, ফুল ইসি থাকলে পরে তিন টাকা তিন টাকা বেশি দিত।
তিন টাকা বেশি দিত।
আচ্ছা, তো টোটাল হিসাব হচ্ছে এরকম। আচ্ছা, যদি কথা বলি কীরকম একটা আনুমানিক যদি আইডিয়া তো নিশ্চয়ই আপনার আছে যে কীরকম পেমেন্ট হতে পারে, একটু বলুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুই ওপরে পেমেন্ট হবে।
দু লাখের উপরে পেমেন্ট হবে?
হ্যাঁ, দু টাকার উপরে পেমেন্ট হবে।
আরে বাপরে, তাহলে তো ভাবুন বন্ধুরা, দু লাখের উপরে যদি পেমেন্ট হয় একটা ভালো বেশ আপনার ধরুন। আচ্ছা, ইলেকট্রিসিটি বিল কীরকম আসতে পারে খরচ?
আমার তো এখন ইলেকট্রিসিটি বিল চার তারিখ করে, তাহলে আমি লোকের লোকের মুখে শুনেছি যে দশ থেকে বারো হাজার টাকা বিল আসবে।
হ্যাঁ, তাও একটা, হ্যাঁ শুনেছি দশ থেকে বারো হাজার টাকা বিল আসে।
হুম,
আচ্ছা, তো এক কথায় আপনি যে এই ইসি ফার্মটা করেছেন সেক্ষেত্রে আপনি অনেক ফার্ম হয়তো ভিজিট করেছেন, ভিজিট করেছেন, তাও মোটামুটি কতটা ফার্ম ভিজিট করেছেন?
হ্যাঁ, আমি ভিজিট করেছি, আমি ভিজিট করেছি, আমি মোটামুটি দশ বারোটা ফার্ম ভিজিট করেছি।
দশ বারোটা ফার্ম ভিজিট করেছেন।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, আমি তখন থেকে বলে আসছি এটাই আপনাদের অবশ্যই ভিজিট করতেই হবে। আর তার জন্য আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ফার্মে গিয়ে আপনাদের ভিডিওগুলো করি এবং অবশ্যই লোকেশনের কথা কিন্তু আমরা বলি। তো লোকেশনে গিয়ে আপনারা যায়, যে অনেকে বলেন যে যে ফার্মার রয়েছে ওনার ফোন নাম্বার দিন, অনেকে বলেন, কিন্তু ফোন নাম্বার আমরা দিতে পারি না। এই কারণে দিতে পারি না যে অযথা অনেক লোক বিরক্ত করবে, আর আমরা চাই না কখনোই ফার্মাররা বিরক্ত হোক, কারণ ওরা নিজের জন্য ব্যস্ত থাকে, নিজের এত বড় ফার্মে সেট আপ লাগিয়ে ওনারা কিন্তু অত্যন্ত ব্যস্ত থাকে, মানে কার ফোন ধরবে, কতটা ফর্মে ফোনের অ্যান্সার করবে বলুন। তো সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো যেসব ফার্মের আমরা ভিডিও করি আপনারা সেই সব এলাকায় গিয়ে টোটালি ইনার যেটা এলাকা রয়েছে, আপনার এলাকা কি বললেন, ধরমপুর বাজার, মানিকচক থানা, মালদা জেলা।
ধরমপুর বাজার। হুম,
যদি দূর থেকে হয়ে থাকেন মালদা জেলায় আসবেন, তারপর থানায় আসবেন, মানিকচক থানায় আসবেন, তারপর সেখান থেকে ধরমপুর বাজারে আসবেন, আর এসে ধরমপুর বাজারে ইনার নাম বলবেন, ঠিক কি না?
হ্যাঁ, সেই নম্বরে পেয়ে
তো এইভাবে আসুন। আর আমি অবশ্যই বলবো যদি ফার্ম ভিজিটে যান তাহলে কিন্তু ইনারা যেহেতু এত টাকা ইনভেস্ট করে এই ফার্মগুলো করছেন, সেক্ষেত্রে বায়োসিকিউরিটি মেনটেন এনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে বায়োসিকিউরিটিটা এনারা কিন্তু অবশ্যই মেনটেন করবেন। তার জন্য হয়তো হতে পারে যে ফার্মে আপনাকে ঢুকতে নাও দিতে পারে, এই কারণে দেবে না যে যদি পাখি থাকে তাহলে তো অবশ্যই কাউকে ঢুকতে দেওয়া হবে না, যেহেতু বায়োসিকিউরিটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটুর জন্যই কিন্তু এই ধরনের ফার্মগুলো অনেকটা ক্ষয় ক্ষতিগ্রস্ত হতে পারে আর কি।
না, হবে না।
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যিনারা ফার্মার রয়েছেন ওনাদের সাথে গিয়ে ডিসকাস করুন, আলোচনা করুন, বাইরে থেকে সেট আপগুলো দেখুন, ব্যাস তাহলেই হলো। তো অনেক চেষ্টা করলাম বিস্তারিত দেওয়ার ফার্মের সম্বন্ধে। তো কাকু অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।